বিসমিল্লাহির রহমানির রাহিম। আল্লাহ তাআলার নিকট মনোনীত দিন হচ্ছে ইসলাম। তাই আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম সম্পর্কে মহাগ্রন্থ আল কুরআন। উচ্চারণ ইন্নাদ দিনা ইন্দাল্লাহিল ইসলাম, অর্থাৎ মহান করুণার আধার আল্লাহ জাল্লা শানুহুর নিকট মনোনীত দিন বা জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম, কেননা কেবল ইসলামই দিতে পারে সঠিক পথের সন্ধান, যে পথে চললে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা যায়। আরবি ইসলাম শব্দটি সালমুন ধাতু হতে নির্গত, যার অর্থ হল শান্তি, নিরাপত্তা ইত্যাদি। অভিধান বেত্তাগণ ইসলাম শব্দের অভিধানগত অর্থ নির্ণয় করতে গিয়ে বলেন, ইসলাম শব্দের অর্থ হল আত্মসমর্পণ করা ও মুসলমান হওয়া। পারিভাষিক অর্থ সাইয়্যিদুল মুরসালিন। হজরত রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হতে যা কিছু নিয়ে এসেছেন তার প্রতি আন্তরিক বিশ্বাস স্থাপন করা এবং মৌখিক স্বীকৃতি প্রদান করা ও তদনুযায়ী জীবন গঠন করা। এ কথা বাস্তব সত্য যে ইসলামের প্রতিটি নিয়মনীতি অনুযায়ী জীবন পরিচালনা করতে পারলে জীবনের কোনো পদেই বাধা আসবে না, বরং ইহকাল ও পরকালে সুখ সমৃদ্ধি অর্জন করা যাবে। কেননা ইসলাম হল একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। জন্ম হতে মৃত্যু পর্যন্ত মানুষ কিভাবে জীবন পরিচালনা করবে তা ইসলামে বর্ণনা করা হয়েছে। প্রথম নবী ও মানব সত্যের দিশারি হজরত আদম আলাইহিস সালাম হতে শুরু করে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে দেশে দেশে এ মহাপবিত্র ইসলাম তথা তার মনোনীত দিন প্রতিষ্ঠার জন্য অসংখ্য নবী ও রাসূল প্রেরণ করেছেন এবং সবশেষে বিশ্ব মানবজাতির হেদায়াতের জন্য তথা তাঁর মনোনীত দিন প্রতিষ্ঠার সার্বিক দায়িত্বসহ নিখিল বিশ্বের জন্য রহমত স্বরূপ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে প্রেরণ করেছেন। প্রত্যেক নবী রাসূল ইসলাম ধর্মের অমীয় বাণী সমূহ সারা বিশ্ববাসীর কাছে পৌঁছাতে গিয়ে বহু বাধা বিঘ্নের সম্মুখীন হয়েছেন, কিন্তু তাঁরা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য বাধা বিপত্তি উপেক্ষা করে মহান আল্লাহর একত্ববাদ ও পবিত্র ইসলামের প্রচার কার্য চালিয়ে গিয়েছেন। আল কুরআন। মহান আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করে তাদের জীবনের প্রথম হতে শেষ পর্যন্ত সকল বিষয়সমূহ রাসূলগণের মাধ্যমে আসমানি কিতাবের দ্বারা মানুষদেরকে শিক্ষাদান করেছেন। এ নির্দেশানুসারে যারা পরিচালিত হয়েছেন তাঁরা অবশ্যই জাগতিক জীবনে উন্নতি এবং পরকালীন জীবনে মুক্তিলাভ করতে সক্ষম হয়েছেন। আর যারা এর অবাধ্যতা করেছে তারা হয়েছে পথভ্রষ্ট, ভ্রান্ত ও চির জাহান্নামী। আসমানি কিতাব মতান্তরে অনেকই আছে, তন্মধ্যে চারখানা বিশেষ উল্লেখযোগ্য। এ চারখানা এবং পূর্ববর্তী আসমানি কিতাবসমূহের মধ্যে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ সম্মান ও মর্যাদার অধিকারী মহাপবিত্র ফুরকান, যা মহাপবিত্র কুরআন হিসেবে আমাদের নিকট পরিচিত। এ মহাপবিত্র কুরআনের সত্যতা সম্পর্কে মহান আল্লাহ পাক অগণিত প্রমাণ দিয়েছেন।
এ সম্পর্কে নিম্নে কয়েকটি উল্লেখ করা হল। পবিত্র কুরআনের প্রথমেই ঘোষণা হয়েছে, এটি এমন একটি কিতাব যা আল্লাহ পক্ষ হতে এসেছে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। এটি খোদাভীরুগণের জন্য পথ নির্দেশক। খোদাভীরু মুসলমানগণ এ পবিত্র কুরআনের নির্দেশানুযায়ী নিজেদের জীবন পরিচালনায় ব্রতী হতে লাগলেন। তাদের সঙ্গী সাথী ও মুসলিম আত্মীয় স্বজনেরা তাদের সাথে ঠাট্টা বিদ্রুপ শুরু করল যে এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বানানো কথা সাহিত্য মাত্র, এটি কোনো মতেই আল্লাহর কালাম হতে পারে না। অমুসলিমদের এসব কটূক্তির জবাবে মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআন হাকিমে ঘোষণা করলেন, আর যদি আমার নির্বাচিত বান্দা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি অবতীর্ণ মহাপবিত্র গ্রন্থ আল কুরআনের উপর সন্দেহ করে থাকো, তাহলে তোমরা এ সূরার অনুরূপ একটি সূরা তৈরি করে নিয়ে এসো। আর এজন্য আল্লাহ ছাড়া তোমাদের ভ্রান্ত উপাস্যদেরকে তোমাদের সাহায্য করার জন্য ডাকো, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো। আল্লাহ সৃষ্ট জীব মানুষের পক্ষে কোনোভাবেই পবিত্র কুরআনের অনুরূপ একটি আয়াত কিংবা একটি সূরা তৈরি করা সম্পূর্ণ অসম্ভব। এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা নিজেই ঘোষণা দিয়েছেন, তোমরা কোনো মতেই কুরআনের অনুরূপ একটি আয়াত কিংবা সূরা তৈরি করতে পারবে না। তদানীন্তন আরব দেশের একজন বিখ্যাত অমুসলিম কবি কুরআন শরীফের আয়াত ও সূরার অনুরূপ বাক্য বিন্যাসের জন্য যথাসাধ্য চেষ্টা সাধনা করে ব্যর্থ হয়ে পবিত্র কুরআনের যথার্থতা এবং সত্যতা স্বীকার করে বলেছিলেন, এ কুরআন মাজিদ কোনো মানুষের বানানো কালাম নয়। কারণ এ কুরআন যদি কোনো মানুষ কর্তৃক বানানো কালাম হতো, তাহলে কুরআনের অনুরূপ আয়াত কিংবা সূরা বানানো মানুষের পক্ষে অবশ্যই সম্ভব হতো। এটি যেহেতু এক আল্লাহ প্রেরিত বাণী, সেহেতু এতে হস্তক্ষেপ করা কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়। পবিত্র কোরআন পাঠের ফজিলত। পবিত্র কুরআন পাঠের ফজিলত সম্পর্কে অনেক বর্ণনা উল্লেখ রয়েছে। নিম্নে এ সম্পর্কে কয়েকটি উদ্ধৃতি আলোচিত হল। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি পবিত্র কুরআনের একটি অক্ষর পাঠ করবে, সে 10টি নেকি পাবে। আমি বলি না যে আলিফ লাম মিম একটি অক্ষর, বরং আলিফ একটি অক্ষর, লাম একটি অক্ষর এবং মিম একটি অক্ষর। সুতরাং এ তিনটি অক্ষর পাঠ করলে 30টি নেকি পাওয়া যাবে। হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত এক হাদিসে উল্লেখ আছে, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কুরআন শিক্ষা করেছে এবং অপরকেও শিক্ষা দিয়েছে। বুখারী শরীফ হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মহান আল্লাহর নৈকট্য লাভের জন্য তোমরা ওই জিনিস হতে অনেক মূল্যবান আর কোনো জিনিস পাবে না যা স্বয়ং আল্লাহ তাআলার পবিত্র জবান হতে বের হয়েছে।
তথা আল কুরআন। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। তিনি বলেন, হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে পবিত্র কুরআনের মর্যাদায় অনেক লোক মর্যাদার উচ্চ শিখরে আরোহণ করবে, আর কুরআন শরীফের অমর্যাদার কারণে অধিকাংশ লোক নিকৃষ্টতম পর্যায়ে পৌঁছে যাবে। মুসলিম শরীফ। পবিত্র হাদিস শরীফে আরও উল্লেখ আছে যে ব্যক্তি মহাপবিত্র কুরআন মাজিদ পাঠ করে এবং তদানুযায়ী আমল করে, কিয়ামতের দিন পুরস্কার স্বরূপ তার মাতা পিতাকে সূর্যের আলো অপেক্ষাও জ্যোতির্ময় টুপি পরিধান করানো হবে। যারা কুরআন শরীফ তিলাওয়াত করতে জানে না, তাদের দুরবস্থার কথা বর্ণনা করে পবিত্র কুরআনে ঘোষণা হয়েছে, যার অন্তরে কুরআনের কোনো অংশ নেই সে ব্যক্তি বিরান ঘরের মতো। অর্থাৎ যে ব্যক্তি কুরআন শিক্ষা করেনি বা কুরআন পড়তে জানে না সে অনুপযুক্ত লোক, সুতরাং তার জীবনের কোনো মূল্য নেই। তিরমিজি শরীফের হাদিসে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে উদ্ধৃত এক হাদিসে বর্ণিত আছে, নফল ইবাদাত সমূহের মধ্যে মহাপবিত্র কুরআনে কারিম তিলাওয়াতের ছাওয়াব অনেক বেশি। সুতরাং তোমরা সর্বদা পবিত্র কুরআন মাজিদ তিলাওয়াত করবে, কেন না হাসরের মাঠে পবিত্র কুরআন মাজিদ তার পাঠকের জন্য মহাপরাক্রমশালী আল্লাহর নিকট সুপারিশ করবে। অন্য এক হাদিসে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষের মৃত্যুর পর যখন তাকে কবরে দাফন করা হবে তখন মুনকার নাকিরের প্রশ্ন করার সময় মৃতের পক্ষ হতে একজন যুবক বলবে, ইনি আমার বন্ধু, আমি তাকে একাকীভাবে ছেড়ে যেতে পারি না। কেন না দুনিয়াতে থাকাকালীন সময়ে এ ব্যক্তি মহাপবিত্র কুরআনে কারিম তিলাওয়াত করেছিল, আর এখন আমিই তার ওই পবিত্র কুরআন। সুতরাং আপনাদের প্রশ্ন আপনারা করতে পারেন, আমি কিন্তু আমার এ বন্ধুকে বেহেশতে না পৌঁছায় তাঁর নিকট হতে বিদায় নিতে পারব না। এরপর মৃত ব্যক্তির নিকট আত্মপরিচয় দিয়ে বলবে, আমি আপনার দুনিয়াতে পাঠকারী ওই কুরআন যা আপনি কখনো উচ্চস্বরে কখনো নিম্নস্বরে পাঠ করতেন। এখন আপনি নিশ্চিন্ত থাকুন, মুনকার নাকিরের প্রশ্নের জন্য আপনার কোনো ভয় নেই। এরপর ফেরেশতাদের প্রশ্নের পর তাকে বেহেশতের পোশাক ও বিছানা দান করা হবে, যার সাথে দুনিয়ার কোনো কিছুর তুলনা করা কারো পক্ষে সম্ভব নয়। মহান করুণাময় আল্লাহ আমাদের সকলকেই কুরআন মাজিদ পাঠ করে সকল নিয়ামতসমূহ অর্জন করার তৌফিক দান করুন। উল্লিখিত আলোচনা হতে বোঝা গেল, কুরআন মাজিদ পাঠ করলে আল্লাহ এবং রাসূলের প্রিয় পাত্র হওয়া যায়। যে কুরআনের প্রতিটি হরফ পাঠে 10টি করে নেকি পাওয়া যায়, যে কুরআন শিক্ষা এবং আমলের ফলে মাতা-পিতাকে নূরের টুপি দান করা হবে। কবর, হাসর ও মহান আল্লাহ নৈকট্য লাভ করে ইহকালীন জীবনে শান্তি ও পরকালীন জীবনে মুক্তি লাভের বর্ণনা উল্লেখ রয়েছে।
সাধ্য থাকতে কখনো সে কুরআন পাঠে অবহেলা করা সমীচীন নয়। তাই সকলেরই উচিত হাতে সময় থাকতে এখনও কুরআন মাজিদ সহিহ শুদ্ধভাবে পাঠের অভ্যাস করে নিজের জীবনকে সুন্দর সুশৃঙ্খলভাবে সাজানোর চেষ্টা করা। ইলম শিক্ষা বিবরণ। ইলম দু প্রকার, যথা দুনিয়াবি ইলম ও দিনী ইলম। দুনিয়াবি ইলম শিক্ষা না করলে ইহকালীন উন্নতি হাসিল হয় না, আর দিনী ইলম শিক্ষা না করলে পরকালীন উন্নতি হাসিল হবে না। ইহকাল অস্থায়ী আর পরকাল চিরস্থায়ী। মানুষ ইহকাল লাভের জন্য দুনিয়াবি ইলম লাভ করার নিমিত্ত হাজার হাজার টাকা খরচ করতে রাজি, কিন্তু চিরস্থায়ী পরকালের মুক্তি লাভের জন্য দিনী ইলম শিক্ষা করতে টাকা খরচ করতে রাজি হয় না। সমাজের এ অবস্থার কারণ দিনী ইলমের অজ্ঞতা এবং পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস না থাকা। অথচ দিনী ইলম শিক্ষা করার ব্যাপারে হজরত রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন, প্রত্যেক মুসলিম নর নারীর উপর দিনী এলেম শিক্ষা করা অবশ্য কর্তব্য, ফরজ। এ ফরজ ত্যাগ করলে দোজখে শাস্তি ভোগ করতে হবে। হানাফি মাযহাবের প্রসিদ্ধ ফতোয়ার কিতাব শামীর প্রথম খণ্ডের 40 নং পৃষ্ঠায় লেখা আছে, দিনী ইলম দরকার পরিমাণ শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজে আইন, অপরের উপকারের জন্য প্রয়োজনের বেশি শিক্ষা করা ফরজে কেফায়া, বিদ্যার সাগর হওয়া মুস্তাহাব। উল্লিখিত বর্ণনায় বোঝা গেল 100 জনের মধ্যে 100 জন মুসলমান নর নারীর উপরই দিনী ইলম শিক্ষা করা ফরজ। এ ইলম শিক্ষা করা প্রথম প্রকারের ইবাদত। বুখারী শরীফের একটি হাদিসে আছে, রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সমস্ত রাত জেগে থেকে নফল ইবাদত করার চেয়ে 1 ঘণ্টা কাল ইলম শিক্ষা করা উত্তম। বর্তমান জমানার মুসলমান সমাজ দিনী ইলম শিক্ষার ফরজ তরক করে নিজের জীবনটা নষ্ট করে ফেলছে এবং তাদের সন্তান সন্ততিদেরকে দিনী ইলম শিখাতে অনিচ্ছুক। মোট কথা, নিজেরাও ফরজ ইলম শিক্ষা করা থেকে বিরত থেকে জীবনটা নষ্ট করছে, সন্তান সন্ততিদের জীবনটাও নষ্ট করে ফেলছে। এক্ষণে পরকালের শাস্তি হতে মুক্তি পেতে হলে নিজেদেরকে দিনী ইলম শিক্ষার ফরজ আদায় করতে হবে এবং নিজ সন্তানদেরকেও দিনী ইলম শিক্ষার করব আদায় করাতে হবে সন্তানদেরকে দিনী ইলম শিক্ষা। তাহলে দিলে মৃত্যুর পর কবর থেকে দোয়া পেতে থাকবে এবং হাসরের মাঠে পুরস্কার স্বরূপ নূরের টুপি এবং রুমাল পাওয়ার আশা আছে। দিনী ইলম শিক্ষা করতে গিয়ে যদি কেউ মারা যায়, তাহলে তাদের মর্যাদা খুবই উচ্চস্তরে হবে। এ ব্যাপারে পবিত্র হাদিস শরীফে ঘোষণা হয়েছে। হজরত রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দিন ইসলাম তাজা করার জন্য ইলম শিক্ষা করে আর এমতাবস্থায় সে মারা যায়, তাহলে বেহেশতের মধ্যে তার এবং নবীদের মধ্যে কেবল একটি মাত্র স্তরের ব্যবধান হবে, অর্থাৎ নবুয়াতের স্তর ব্যতীত সে সমস্ত সুযোগ সুবিধা ভোগ করতে পারবে।
বুখারী এবং মুসলিম শরীফের এক হাদিসে আছে, রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মহান আল্লাহ পাক যার মঙ্গল বা কল্যাণ কামনা করেন তিনি তাকে দ্বীনের জ্ঞান দান করেন। আমি উক্ত ইলম বন্টনকারী মহান আল্লাহ উক্ত আলেমকে তা বুঝার শক্তি দান করেন। ইলমে দ্বীন শিক্ষার গুরুত্ব সম্পর্কে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ঘোষণা করেন, দ্বীনি ইলম শিক্ষা করতে সুদূর চীন দেশে যেতে হলেও সেখানে গিয়ে দ্বীনি ইলম শিক্ষা করো। প্রকাশ থাকে যে স্বামী কিতাবের প্রথম খণ্ডের 40 পৃষ্ঠায় লেখা আছে, শরিয়াতের ইলম দুভাগে বিভক্ত, যথা ফিক্কাহ যা শারীরিক ইবাদাত আর তাসাউফ যা অন্তর পরিশুদ্ধির বিদ্যা। সুতরাং উভয় প্রকার ইলমই প্রয়োজন পরিমাণ শিক্ষা করা ফরজ।